দিদি, এটা আপনার দোকান?
হ্যাঁ, এটা আমার দোকান।
কতক্ষণ ধরে কারেন্ট নেই?
এক ঘন্টা যাবৎ আমাদের এখানে কারেন্ট নেই। আমরা খুব অসুবিধাতে আছি, কেননা এই তিন চার দিন যাবৎ যে প্রচুর পরিমাণে আমরা এখানে গরম পড়েছে, সেই গরমে সত্যিকারে আমরা অস্বস্তি বোধ করছি, বাচ্চারা অস্বস্তি বোধ করছে। তার থেকেও বড় কথা যে বাড়িতে বাবা মারা বৃদ্ধরা আছে, তাদের প্রচুর পরিমাণে কিন্তু অসুবিধা হচ্ছে। আমি এটাকে সবাইকে বলতে চাচ্ছি যে কারেন্টটা তাড়াতাড়ি চলে আসুক, সেই ব্যবস্থা যদি সবাই নিতে পারে, এতে সবারই সুবিধা হবে।
আপনার নাম?
আমার নাম পিঙ্কি রায়।
কারেন্ট নেই?
কারেন্ট অনেকক্ষণ যাবত নাই, প্রায় ঘন্টা ঘন্টাখানেক হয়ে যাবে।
তাও কতক্ষণ? তাতে কি অসুবিধা হচ্ছে?
এই জন্য খুব অসুবিধা হচ্ছে, এই জন্য তো বাইরে বেরিয়ে আসলাম ঘরের থেকে।
আপনার বাড়ি কি পাশেই?
হ্যাঁ,
বাড়িতে কি বয়স্ক মানুষ টানুষ আছে বা বাচ্চা?
আছে আছে আছে, কাকিমা আছে।
কাকিমা আছে না?
হ্যাঁ, খুব অসুবিধা হচ্ছে, খুব।
অসুবিধা হচ্ছে না? আপনার নাম?
আমার নাম অজিত কুমার রাউত।
আহ, আপনি কি চান কারেন্টটা তাড়াতাড়ি আসুক?
তা খুব তাড়াতাড়ি দরকার, খুব।
ও গরমের চোটে অসুবিধা হচ্ছে বুঝি।
হ্যাঁ হ্যাঁ, সাংঘাতিক অসুবিধা হচ্ছে, সাংঘাতিক।
দিদি, এটা কি আপনার দোকান?
হ্যাঁ, এক ঘন্টার উপরে হয়ে গেল।
কতক্ষণ ধরে কারেন্ট নেই? এক ঘন্টার উপরে। এই গরমে কি এই যে কারেন্ট নেই বা বৈদ্যুতিক সংযোগ বিচ্ছিন্ন, তাতে কি অসুবিধা হচ্ছে?
হুম। অসুবিধা তো হচ্ছে, সবাই গরম সহ্য করতে পারছে না, জল নেই।
সহ্য করতে পারতেছে না কুয়াশা।
জল নেই না?
না,
আপনার বাড়িতে বয়স্ক কেউ রয়েছে?
বয়স্ক আছে তো।
আপনার নাম?
আমার নাম লিপিকা চক্রবর্তী।
দিয়ে হাওয়া খাচ্ছেন কেন?
কারেন্ট নাই, বাড়ি বার হইয়া বাড়ি দোকানের সামনে এসে পাখা নিয়ে হাওয়া খাচ্ছি গরমে।
কতক্ষণ ধরে কারেন্ট নেই?
এক ঘন্টা।
এক ঘন্টা। আপনার বাড়ি কি পাশেই?
হ্যাঁ।
আপনার নাম?
দেবী।